হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম একটা dailyvlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম এন্ড পর্যন্ত। তো সকাল সকাল ডিম, পাউরুটি আর মিষ্টি, আর তার সাথে ছিল একটা কলা, ব্রেকফাস্ট করে নিলাম ঝপাঝপ। আর তাড়াতাড়ি করে রান্নাও বসিয়ে দিয়েছি। এখন রান্না করছি এঁচোড় করব, আর তার সাথে থাকবে ডাল আর ডিম ভাজা। তাড়াতাড়ি করে সকালের রান্না না, দুপুরের রান্নাটা একদম সকালবেলা কমপ্লিট করে নিচ্ছি। তার কারণ আগের ব্লগটা দেখে থাকলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সেটা হচ্ছে ছেলেকে নিয়ে যাব এখন হেয়ার স্যালনে, যেখানে কিনা ওরকে একদম টাকলু করা হবে। তো চুলটা কাটাবো, ওই জন্য এসে আর সময় পাবো না, ব্যস্ত থাকবো ওকে নিয়েই। তো ওই জন্য সকাল সকাল দুপুরের রান্না বান্না সমস্ত কিছু সেরে রেখে যাচ্ছি। ওরে বাবা রে, গুড মর্নিং। চলো আমরা এখন যাব চুল কাটতে, টাকু হতে যাব, টাকু টাকু। ওরে বাবা ওরে বাবা, আর হাত দিয়ে ওরম করতে হবে না, একটু পরে। কি হলো? বাবা আসছে এক্ষুনি। আসো চুলটা বেঁধে দিই। একটু পরে তো টাকলু হয়ে যাবে, এই চুলটা তো থাকবে না। হ্যাঁ, এই চুলটা তো থাকবে না। তাকা দেখি, তাকা বাবান, তাকা। আমরা কোথায় যাচ্ছি? না পার্কে যাচ্ছি না, এখন আমরা চুল কাটাতে যাচ্ছি। তোমাকে নাড়ু নাড়ু করতে যাচ্ছি, তোমাকে নেড়ু বানাতে যাচ্ছি। চলেন।
তো আমরা মোটামুটি সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, রান্নাবান্না সবই কমপ্লিট, ওই জন্য কোনো তাড়াহুড়ো নেই। কিন্তু মনটা কিন্তু খুব খারাপ লাগছে, ওকে নেড়ু করে দেওয়া হবে, ওই জন্য সত্যি খারাপ লাগছে।
আমরা কোথায় এসেছি?
চলে এসেছি স্যালনে,
পার্কে আসিনি,
আমরা চুল কাটাতে এসেছি।
সব উড়ে যাবে গো। এই টুপিটা আনো না, টুপিটা আনো না, যা টুপিটা আনো আনলে ফেরত।
না, ও তো বুঝতে পারছে না ওর সাথে কি করা হবে। ওকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, ও তো নিজেকে দেখছে আয়নায়, খুবই খুশি যেরকম বাড়িতে দেখে, কিন্তু বুঝতে পারছে না একটু পরে ওর সাথে কি হতে চলেছে। ওই জানে ওর সাথে ও যে কি করবে। ছেলেকে এই নিয়ে দ্বিতীয়বার চুল একদম মানে মুন্ডন করাচ্ছি। 6 মাস যখন ছিল তখন একবার করিয়েছি, আর এখন 1.5 বছর হয়েছে এখন করাচ্ছি। খুব কষ্ট হচ্ছিল, ও এত কান্না করছিল। তো ফাইনালি মোটামুটি একটা জায়গায় দাঁড় করিয়েছি। এই দেখো লুকসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, ছেলেকে পুরো অন্যরকম লাগছে। এখন ওর বাবার সাথে হাসছে খেলছে, কিন্তু খুব কান্নাকাটি করেছে। অ্যাট লাস্ট ওকে উঠিয়ে আমার কোলে বসিয়ে দেন, আমার কোলে বসে ও আর কি পুরো ওকে ন্যাড়া করা হয়েছে। না হলে কিছুতেই একা একা শুনছিল না, কথা করাও যাচ্ছিল না। ছোট বাচ্চা বোঝে না, ভয় পাচ্ছিল। বিশেষ করে ট্রিমারটা থেকে এত গ্যার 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 করে আওয়াজ হচ্ছিলো, ওটা শুনে ও বেশি আর কি ভয় পেয়ে গেছিলো, ওই জন্যই আর কি বেশি আরও করে কান্নাকাটি করছিল। আর আমি এখন একটু বসে আছি, তার কারণ আমি একটু আইব্রোস করাবো, তো ওই জন্য ওয়েট করছি। আর আইব্রোসটা করানো হয়েও গেছে। মোটামুটি 1.5 বছর পর আইব্রোস করালাম। ব্যথা তো লেগেছে বিভৎস, কিন্তু মুখটা পুরো ফ্রেশ লাগছে, পুরো অন্যরকম লাগছে। আর 1.5 বছর পর মানে আইব্রোস করালাম, ভাবতে পারছো তোমরা? হ্যাঁ, মানে ছেলেকে রেখে যাবো আইব্রোস করাতে, এটা আমার যেন ভালো লাগতো না। আর ভিড় থাকতো এত বেশি, ওই জন্য আর করানো হয়ে ওঠেনি। বিশেষ করে পুজোর সময় তো খুবই ভিড় থাকতো। তো চলে এসেছি বাড়িতে, আর এই দেখো ওর লুকসটা।
এ বাবা,
এ বাবা, ডাকলেও পড়ে যাবে, এই পড়ে যাবি।
ইচ্ছা করে পড়ে, দেখো ইচ্ছা করে পড়ে। একটু ভুগাড়ি চালাও, একটু ভুগাড়ি চালাও, একটু ভুগাড়ি চালাও, ভুগাড়ি চালাও, একটু ভুগাড়ি চালাও। ও জিও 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 জিও।
মাম্মা কেমন রান্না করে?
আমি ওইভাবে রান্না করি? আমি ওইভাবে দুহাত দিয়ে রান্না করি? বিছানা থেকে নাম, বিছানাটা তুলবো।
4:30 পেতে দাও।
তারপর একটা পার্সেল চলে আসলো, আর এটা হচ্ছে ফ্রিজের কভার না, ফ্রিজের উপরে যে থাকে না, ফ্রিজের উপরে একটা ছোট্ট কভার মতো থাকে, অনেকের বাড়িতেই থাকে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তিনটে দুপাশে তিনটে তিনটে ছটা পকেট মতো দেওয়া থাকে। তো ফ্রিজটার উপরে একদম মেসি হয়ে থাকে সবসময়, এটা ওটা সেটা ফ্রিজের উপরেই রাখা হয়।
তো ওই জন্য আর কি এই জিনিসটা কেনা, একটু গুছিয়ে রাখার জন্য, যাতে দরকারি জিনিসগুলো ফ্রিজের দুপাশে পকেটে রাখা যায় আর বাকিগুলো উপরে। তারপর বাবানকে ভালো করে পরিষ্কার করে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে টেয়ে নিয়েছি। তারপর একটু রেস্ট করে এখন বেরোচ্ছি সন্ধেবেলা। কি হয়েছে সেটা হচ্ছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, তো এখন বেরোচ্ছি ওই জন্য জুতো কিনতে। কিছুদিন আগেও জুতোটা ঠিক ছিল, বাটায় গেছিলাম, ছেলের জুতো বরের জুতো সব কেনা হলো, কিন্তু আবার আমার জন্য এখন আসতে হলো। জুতোটা আমার নতুনই, পুজোর সময় কিনেছি, বেশি দিন ইউজও করিনি। আমাদের হাবড়ার একটা দোকান থেকে কিনেছিলাম, ওখান থেকে কিনি, ছোটোবেলা থেকে ওখান থেকে কিনছি, কিন্তু জানি না এরকম কখনো হয়নি এত তাড়াতাড়ি জুতোটা নষ্ট হয়ে গেল। তো চলে এসেছি বাটাতে, আর এখানে অনেক রকম জুতো আছে মেয়েদের, তো সেখানে আর কি এত বেশি থাকলে যেটা হয় পাজেলড হয়ে যেতে হয়। তো অমিতই চয়েস করছিলো, আমি আলাদা করে কিছু দেখছিলাম না, আমি জাস্ট সুন্দর সুন্দর জুতোগুলো আর কি একটু তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো আমার ভালো লাগছিল। সবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সোনালি কালারের, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ওটা আমার সাইজের ছিল না। এটাও ভীষণ সুন্দর, এরকম একটা জুতো আমার আছে, ওই জন্য আর এটা নিইনি। আর যত ডিজাইনের যত সুন্দর জুতোই দেখি না কেন, আমার কিন্তু পানসু টাইপের জুতো বেশি পছন্দ, যেরকমটা পরছিলাম আর কি, এরকম জুতো আমি বেশি পরি ছোটোবেলা থেকে, এরকমই কমফোর্টেবল লাগে আমার এই যে এই ধরনের জুতোগুলো। তো এই জুতো পরতে আমার ভীষণ ভালো লাগে, তো চেষ্টা করছিলাম এরকমই একটা কেনার, কিন্তু অমিতের ওইগুলো পছন্দ ছিল যে স্যান্ডেল যেগুলো টাইপের ছিল, কিন্তু আমি বলছিলাম এই ধরনের জুতো, যেমন এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু দামটা দেখে আমি আর এটা দিকেই যাচ্ছিলাম না, কিন্তু সত্যি ওই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো চলো এখানে কীরকম কী কালেকশানস আছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো ফাইনালি অনেক ঘাটাঘাটি করার পর আমি জুতো নিলাম, আর সেই পানসুই নিলাম, আর দুখানা পানসু নিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই একটা পানসু নিয়েছি যেটা কিনা ভীষণই কমফোর্টেবল। এটা পায়ে দেওয়ার পর মনে হচ্ছিলো যেন কিছু পাই দিইনি, এত কমফোর্টেবল লাগছিলো। এটাও বেশ ভালো, তবে এটার দাম একটু কম ওটার থেকে, একটু না অনেকটাই কম। তো ওই জন্য দুটোই নিয়ে নিয়েছি। দুটো জুতোই আমার ভীষণ পছন্দ হয়েছে, আর পানসু পরে হাঁটাচলা করতে আমার ভীষণ সুবিধা হয়, তো ওই জন্য এই জুতো দুটোই নিলাম। আর এই দেখো, আমি জুতো নিচ্ছি বলে আমার ছেলেও জুতো নেওয়া শুরু করেছে। ওর যেটা যেটা ভালো লাগছিলো ও সেটা সেটা কিন্তু তুলে নিচ্ছিলো। এই দেখো, ওর মনে হয় এই দুটো পছন্দ হয়েছে, এই দুজোড়া জুতো তুলে নিয়েছে। তো ওখান থেকে চলে আসলাম একটু বাজারে, কিছু সবজি নেওয়ার ছিল, তো বাজার টাজার করে দেন আরেকটা দোকানে গেছি। এটা হচ্ছে একটা স্টিলের র্যাক ট্যাক পাওয়া যায় এরকম জিনিসপত্রের দোকান। একটা আর কি বাসন রাখার জন্য অর্গানাইজার কিনতে হবে, তো ওই জন্য আর কি এসছি দেখতে যে কীরকম কী দাম, কীরকম কী পাওয়া যায়। তো এখান থেকে না হলেও এরকম একটা কিনবো, কিন্তু এখান থেকে ফাইনালি কিনিনি, কিনেছি অন্য একটা দোকান থেকে। আর তারপর চলে আসলাম বাড়িতে চপ টপ নিয়ে। আর এখানে তিন রকমের চপ আছে, আলুর চপ, ক্যাপসিকাম চপ আর হচ্ছে পেঁয়াজি। তিনটে চপই ছিল দারুণ খেতে। আর তারপর রান্নাবান্না বসিয়েছি, এত ঘোরাঘুরি করেছি কিন্তু রান্নাবান্না না করলে তো খাওয়া দাওয়া হবে না, তো ওই জন্য বসিয়ে দিলাম দই পটল। আর এখানে পটলটাকে ভালো করে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি একদম লালচে করে কড়া করে। আর পেঁয়াজও দিয়ে দিলাম একটুখানি, পেঁয়াজ দিলেও বেশ ভালোই লাগে। আর এখানে দইয়ের সাথে কিছু মশলা ম্যারিনেশন করে লঙ্কা দিয়ে রেখেছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। এখানে দইয়ের ভাগটাই বেশি আছে। এবার ভালো করে কষিয়ে নেবো একদম তেল ছেড়ে আসা পর্যন্ত। আর এই রান্নাটায় আমি আলু দিই না, আলু খেতে আমার বেশ ভালোই লাগে, সব রান্নাতে আলু দিয়েই থাকে, কিন্তু এটাতে দিই না, কারণ এটা আলু ছাড়াই ভালো লাগে। একটু চিনিও দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নোনতা এরকম হয় দই পটলটা। মায়ের কাছ থেকে শিখেছি, মা তো এমনি খুবই ভালো রান্না করে, মার মতো তো ভালো না পারলেও ওই চেষ্টা করি আর কি। গরম জল দিয়ে দিলাম, এবার মোটামুটি কভার করে দিয়ে 10 মিনিট মতো রান্না করলে তৈরি, ব্যাস। রাতে ডিনারও করে নিলাম। আর ভ্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।